আমার ঘরে নতুন যেসব বন্ধুরা এসছো বা আসো, তারা প্রত্যেকে একটাই কথা বলো যে দিদি তুমি বৃহস্পতিবার হলে মেয়েকে নিয়ে ডান্সে যাও, কই ডান্স দেখি না। হ্যাঁ, আমি অনেক দিন হয়ে গেছে আমার মেয়ের ডান্স শেয়ার করি না ভিডিও আর কি, কারণ ওর মধ্যে গান দেওয়া থাকে তো দিয়ে হয়ে ওঠে না, কারণ গান তো চলে না ইউটিউবে, তো দিই না, এটা ঠিক। তো তারপরেও বলেছো দিদি একটু দিও দেখবো। ওই দেখো পেছনে লাস্টে যে মেয়েটি দাঁড়িয়ে আছে লম্বা করে, ওটা হচ্ছে আমার বাবান। তো আমার বাবানকে তোমরা সবাই চেনো। তো আজকে আমি দেখলাম স্যার করিয়েছে স্টেপ বাই স্টেপ, তো আমি ভাবলাম না চলো একটু দিয়ে দিই, তো ওর জন্যে দেওয়া হয়। আর ভিডিও করা হয় তো তখন আর ওই ডান্সটা দেওয়া হয়ে ওঠে না। এই যা অনেকেই জানে, এর আগে দেখেছে আমার মেয়ে ক্লাসিক্যাল এবং ওয়েস্টার্ন দুটোই শেখে আমার ছোটো মেয়ে। তো চলো দেখতে থাকো, ওটা করিয়েছে ত্রিদেব বইয়ের গান, সবাই জানো গলি গলি মে খেলতা হ্যায়, ওই গানটাতেই ডান্স করাচ্ছে। আর ক্লাসিক্যালটা দিতাম, বাট ওটা এখন আর দিলাম না, আবার নেক্সট এই উইকে যখন করবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চল, কেমন লাগলো কমেন্টে জানিও।
Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি গরমে। আজকে ভাবছো নীলিমা দি এত সকালবেলা সেজে গুজে কই যাচ্ছে? আমি যে এই দেশের নাগরিক সেটা আমি প্রমাণ করতে যাচ্ছি। আই কার্ডটা নিয়েছ? তোমাদের দাদা ভাই আমাকে সেই সকালবেলা টেনে তুলে দিয়েছে জানো। অ্যাকচুয়ালি কারণ আছে, সেটা হচ্ছে তো দোকান খুলবে তো, আর এই বেলা হলে তো ভিড় হয়ে যাবে, তোমাদের দাদা ভাই তো আর সময় পাবে না, ওর জন্যে সকাল সকাল। আর তারপরে কী হতো, বেলা যত হবে রোদ হবে, ভিড়ও বাড়বে, দুটোই। বুঝতে পারছো আমি কী খুঁজছি বলতে পারবে? জুতো জুতো খুঁজে পাচ্ছি না। তো চলো আমি দেশের নাগরিক কিনা সেটা আমি একটু প্রমাণ দিয়ে আসি, দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
তোমাদের জন্য অনেক কষ্টে দেখো ভিডিও করে এনেছি, ওখানে কিন্তু ফোন অ্যালাউ নেই। আমি যখন করছিলাম তখনও পর্যন্ত ডিক্লেয়ার করেনি ফোন অ্যালাউ নেই। আমার কি মনে হচ্ছে আমি এন্তাসে ঘুরি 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 করেছি, পুলিশগুলো দেখেছে কিন্তু কিছু বোঝেনি নাকি জানি না। আমি অবশ্য ওইভাবে করিনি, মানে আড়াল করেই করেছিলাম। যাই হোক, তারপরে ডিক্লেয়ার করলো যার যার হাতে ফোন আছে, ফোন কেউ নিয়ে ঢুকবেন না, ফোনের সুইচ অফ করুন না। প্রথমে বললো ফোনের সুইচ অফ করে দিন, তারপরে বললো ফোনের সুইচ অফও থাকুক আর প্লাস ভেতরে অ্যালাউ নেই ফোন। নাও হলো, এবারে তার কার কাছে ফোন দিই, কার কাছে ফোন দিই, তবু একজনের ছিল আমাদের পাশের বাড়ি একজন, তার হাতে ফোনটা দিই, ফোন আর পার্স ব্যাগ, মানে কোনো কিছু নিয়েই ঢুকতে দিচ্ছে না, হাতে পার্স ব্যাগ থাকলেও ঢুকতে দিচ্ছে না নিয়ে ভোটের দিনকে।
ভোট দিয়ে চলে এলাম মিষ্টি নিতে।
মেঘলা হলে হবে কি, গরম কাটছে না।
দেখো আমাদের এখানে এই যে বড়কা বড়কা মিষ্টিগুলো দেখছো, সব 6 টাকা করে। কাদের বাড়ির ওখানে এত সস্তায় বিক্রি হয় আমাকে একটু জানিও তো। আমাদের এখানে এই অত বড় বড় মিষ্টি যে দেখছো সব 6 টাকা করে। আর মিষ্টি সেই লেভেলের স্বাদ। মোটামুটি আমার বাড়ির এখানকার মিষ্টি যারা খেয়েছে তারা জানে, যেমন দই তেমন মিষ্টি, দুর্দান্ত স্বাদ।
মিষ্টি মিষ্টি
তার মধ্যে সোমবার ছিল আমার ভোলে বাবার পুজো, একবারে সকালবেলা নিয়েই ঢুকে গেছি ফুল আর মিষ্টি।
চলে এসছি, প্লাস চা খেয়ে এসছি। রাস্তা দিয়ে বসে চা বিস্কিট খেলাম। মিষ্টির দোকান দেখলে ঠাকুরের জন্য ফুল মিষ্টি নিয়ে চলে এসেছি, কারণ আমাকে পুজো দিতে বসতে হবে। তো চলো সকালবেলার মেন কাজটা মিটিয়ে এলাম, কারণ কি আমি এই কাজে যে এবার নামবো আমার তো কাজ শেষ নেই। তো মাঝখান দিয়ে নাগরিকত্বটা বন্ধ করে তো লাভ নেই, বেলার দিকে যাব, রোদ বৃষ্টি কোনো কিছু মাথায় নেই, সকালবেলা মেঘলায় মেঘলায় দিয়ে চলে এসেছি। সব থেকে একটা অসুবিধায় পড়ে গেছিলাম, সেটা হচ্ছে ওখানে গিয়ে ডিক্লেয়ার হচ্ছে ফোন নিয়ে ভেতরে কাউকে অ্যালাউ নেই। এবার ফোন আর পার্স ব্যাগটা যে একটা জায়গায় কাউকে দেবো সেটার জন্য তো সেরকম লোকের দরকার না। অনেকে আছে অনেকের জিনিস নিয়ে রাখতে চায় না, আবার অনেকে যার কাছে দেবে সে আবার কাজের মধ্যে থাকে, সে ফট করে চলে গেলে তখন আমি কি করব। তো ওর জন্যেই সব থেকে বেশি প্রবলেমে পড়ে গেছিলাম। তো যাই হোক, যে ওখানে মেয়েদের থাকে না লাইন মেনটেন করে, পার্টির হয়ে যে কাজ করে, তাদের সে হচ্ছে আমাদের বাড়ির উল্টো দিকেই দিদিভাই, তো ওনাকে দিয়ে দিলাম বলে একদিকে রক্ষে, কিন্তু তাহলে খুব বড় সমস্যা পড়ে গেছিলাম পার্স ব্যাগ আর ফোন নিয়ে, ভেতরে কিচ্ছু অ্যালাউ করছে না। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ওখানে তো ফোন অ্যালাউ নেই, তাও বাইরে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করেছিলাম, সেটা তোমাদেরকে দেবো কী ভিড় কী ভিড়। তখন আমরা যখন গেছি তখন ভোট চালুই হয়নি। তো চলো এখনের মতো আসি, কাজ বাজগুলো সারি, ঠিক আছে? তোমাদের দাদাভাই দোকানে যা, সমস্ত কাজ হয়ে গেছে, ভোট দিয়ে এসে সব কাজ কমপ্লিট করে ফেলেছি। ব্যাক ক্যামেরা করেই দেখাতাম, কিন্তু ওই অন যেভাবে ছিল সেভাবে করে নিয়েছি। চলো এবার ঠাকুর ঘরে যাবো, ফ্যানগুলো অফ করে দিই। চলো 8:45 বাজে, 9:30টার মধ্যে চেষ্টা করতে হবে, কারণ দাদাকে টিফিন দিতে হবে, ঠিক আছে? তো চলো পরে আবার কথা বলছি। পুজো দেওয়া কমপ্লিট হলো আমার সোমবারে। এতে কী বলো তো, আমি যেহেতু খাই না, আসার ছোঁয়াও খেতে পারি না, পুজোটা দিয়ে নিলাম, আমার নিশ্চিন্ত। আর গরম পড়েছে তো খুব কষ্ট হয় এখন। আর তোমরা এর আগে দেখলাম ভিডিওতে, আমি দুদিন আগে দেখছিলাম কমেন্টে তোমরা লিখেছো, দিদি তোমার মতো দেখে দেখে এখন আমরাও বাতি দিই, আমার খুব ভালো লাগছে শুনে। দিও অবশ্য খুব ভালো হয়, আমি নিজে ফল পেয়েছি। আমি কোনো তান্ত্রিক বা ওঝা বা জ্যোতিষী কোনোটাই নই, আমি যেটা আমার হয়ে করে আমি সফল হয়েছি আমি তোমাদেরকে সেটাই আমার ভিডিওর মাধ্যমে জানিয়েছি। দাও, নিশ্চয়ই ভালো হবে, দেখো, ঠিক আছে? কমপ্লিট হলো, বিশাল বড় একটা কাজ মিটলো জানো আমার, বিশাল বড়। কারণ এই পুজোটা দেওয়া না আমার কাছে খুব চাপ হয়ে যায়, তার মাঝে ভোটের দিন ডোডো বাড়ি আছে। চলো
সমস্ত পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়ে গেলাম। এই যে বাসন এখানে সব রাখলাম, বাটা নামিয়ে নিয়েছি। এবার রেডি করবো টিফিন। চলো দেখি টিফিনে কি করা যায়। ঠিক আছে, ডোডো বাড়ি আছে যেহেতু, দেখা যাক।
এইবার বলো, শুনতে পাচ্ছ তো? টাকা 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 এবার হবে।
চলো শেষমেশ আজকে নীলিমাদি বাড়ির ভোটের দিন কি কি রান্না করলাম। নীলিমাদি ভোট টোট দিয়ে এসে, পুজো দিয়ে এসে, বৃষ্টি মাথায় নিয়ে, বৃষ্টি যখন যা হচ্ছিল আমি যে কোনো কথা বলবো কোনো আওয়াজ শুনতেই তো পাবে না, তা কী করবো, ওর জন্য আর কোনো কথাই বলিনি ওটার মধ্যে। তো চলো দেখি কি কি করলাম। সিম্পলের মধ্যেই করার চেষ্টা করেছি আজকে। ডোডো আছে বাড়িতে, ভাত তো দেখতে পেলে, চুনো মাছের ঝাল করেছি অল্প করে, বাবানের জন্য একটুখানি ডাল করেছি, পটল ভেজেছি এটা আমার জন্যে, শাক ভাজা করেছি, কলমি শাক, মাছের ডিমের বড়া, পাট শাক, আর হচ্ছে পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। ঠিক আছে, দেখিয়ে দিলাম। এই হচ্ছে আজকে ভোটের দিনের আমার বাড়িতে লাঞ্চের মেনু। তো চলো ডোডোকেও খেতে দিই, ডোডোর খিদে পেয়ে গেছে, যেহেতু ডোডো 12টার মধ্যে লাঞ্চ করে অফিসে, ওর খিদে পেয়ে গেছে। চলো দেখো
পাল্টি খেয়ে গেল।
দেখো সান্তা ক্লজটাকে পারলেও হয়তো চচ্চড়ি করে ফেলে, ডাটা চচ্চড়ি। কি খেলা সারাটা আবার দেখেছে, দেখেছো ক্যামেরা করছে যে, দেখো। হ্যাঁ হ্যাঁ, খেয়েই ফেলবো মেরেই ফেলবো এরকম একটা ব্যাপার। আর খেলবো না, আবার খেলবো। দেখো
না, মাঝে মাঝে ছেড়ে দিতে হবে তো, একটু বাঁচবে তো নাকি।
এবার রিমোটটাকে দিই। ইভিনিং সবাইকে, বললাম তো গুড ইভিনিং, কিন্তু আদৌ কি সত্যি আমার কাছে গুড ইভিনিং বলো তো? দুপুরবেলা তোমাদের সাথে লাঞ্চের ভিডিও শেয়ার করার পরে এখন বিকেলবেলা হচ্ছে তাণ্ডব, সেটা কিসের? চাউমিন করে দাও। পারলাম বলি না, আমি সেদিনকে কাল না পরশু দিন তোমাদেরকে ভিডিওতে বললাম না, আমার এই জায়গাটাতেই আমার সারাটা দিন এই জায়গাটাতেই কেটে যায়, মানে বিছানাটা আছে মানে শুধু রাতে শোয়ার জন্য। পারলাম বোঝাতে তোমাদেরকে? তোমরা আদৌ বুঝতে পেরেছো আমার কথা? ঠিকঠাক বুঝতে পেরেছো তো? না বুঝতে পারলে কমেন্ট করে যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একদম পাট পাট করে বোঝাবো। এই যে এখন হবে চাউমিন। এই অশান্তি কে করে বলো তো সব থেকে বেশি? ছোটোটা। ওটা হচ্ছে গাছে তুলে তুলে দিয়ে এবার এবার আমি কিছু জানি না তো, আমি বলিনি তো। ছোটোটা হচ্ছে আমার বিশ্বের বধ, বুঝছো? চলো নুনের ডাব্বাটা সরাই না, সবার আগে আমাকে দেখার আগে নুনের ডাব্বাটা দেখ। এই হলো চাউমিন রেডি হলো, ঠিক আছে?
কি করেছে দেখো, সস দিয়ে আমার দেখে গা পাকাচ্ছে। এটা হচ্ছে আমার আর ডোডোর, আর তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো।
ওই দোকান থেকে কিনবো, আমাকে নিয়ে যাবো।
এখানে এখানে মাস্কা চলছে বাপ আর মেয়ে। বাবা বলছে দেবে না, আর মেয়ে জোর জবরদস্তি নেবে। তা লাস্ট ফিনিশিং কি হলো তোদের?
দেবে দেবে দেবে।
দেবে? বিশ্বাস দা তুমি কি দেবে?
আমি দেখবো আমার মতো করে আমি দেবো। ওই যেটা দেখে এসছি ওটা আমি কিনবো না, গায়ে লাগবে।
না, আমি ওটাই কিনবো, আমি ওটাই কিনবো, আমি ওটাই কিনবো, আমি ওটাই ওটাই কিনবো।
অত টাকা দিয়ে গায়ে লাগবে বাবা, অত।
ছোট কিনবো, ওটা বড়, ওটা ছোট কিনবো।
ঠিক আছে, ঠিক আছে, ছোট টাকা ছোট কিনে দেবো।
কি করছো? আমি তো চাউমিন খেলাম, ভাত খেয়ে এবার ঘুমাতে যাব। আমি ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, তো ভিডিওটা শেষ না করলে কালকে সকালবেলা ছাড়বোটা কি, তাই না? আমি ভাবলাম না তাহলে ভিডিওটা শেষ করে নিই। আর তার মধ্যে তোমাদের দাদা আর বাবানের ঝগড়ার জ্বালায় আমি পুরো অতিষ্ঠ। মনে হয় যেন ওরা দুই ভাই বোন, ওরা বাপ মেয়ে না তো, মনে হয় যেন দুই ভাই বোন। বাবা আগে হতো ডোডোর সাথে, উফ। সে যাই হোক, ডোডো এখন হাতে পায়ে লম্বা হয়েছে, বড় হয়েছে, এখন ডোডোরটা ক্ষান্ত হয়েছে, এখন হচ্ছে বাবান। তো চলো, এই একটা দিন থাকে বলো না, এই দিনগুলোই মিস করতে হয়। মেয়েরা বাপের বাড়িতেই ঝগড়া যাই বলো, যদিও বা আমার দ্বারা হয়নি, হয়তো বলবে নিজের ঢাক নিজে পেটাচ্ছে, একদমই তাই, নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়, অন্য কেউ এসে পরে ওটাকে ফাটিয়ে দিয়ে যায়, ঢাকের মতো করে ঢাকটার বাজায় না, তো নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়। তো সেরকমই আমার মায়ের সাথে আমার কখনো কোনো দিন ঝগড়া, বাবার সাথে তো বা তার জমের মতো ভয় পেতাম, প্রশ্নই আসে না। কিন্তু মায়ের সাথেও কখনো, মা মেয়ে তো দু এক কথা হয়, আমার সাথে কোনো দিন আমার মায়ের হয়নি। মানে আমার মা বাবার মা দুজনেই ছিল, কথা কম বলতো, হাতটা বেশি চালাতো, যার জন্য ওই মারের ভয়টা বরাবরই আমার শরীরে ছিল, যার জন্য হয়ে ওঠেনি। তো সেটাই বলছি, মেয়েরা বাড়িতে থাকলে পরে বনে বনে হয়, আমার কোনো বোন নেই, আমি বাপ মায়ের একমাত্র মেয়ে। বনে বনে হয়, মাসি পিসিতে হয়, আমার মাসি নেই, আমার মাও একমাত্র মেয়ে বাপের বাড়িতে। আমার বাবার কোনো বোন নেই, বাবা পাঁচ ভাই, তাদের কোনো বোন নেই। তা মাসি নেই, পিসি নেই, বোন নেই, মায়ের সাথে হয়নি, মানে এটা আমার কপালে এই সুখটা হয়নি। কিন্তু যাদের দেখি না আমার ভীষণ ভালো লাগে যে মেয়েরা বিয়ে হয়ে তো চলেই যায় অন্যের বাড়িতে, কিন্তু এই বাপের বাড়ির এই একটা মাসি পিসি বোন এই সব মিলিয়ে যখন থাকে তাদের একটা ভীষণ আনন্দের মুহূর্তটাগুলো মনে পড়ে, এটা আমার খুব মনে হয়। আর মাসিদের এই শ্বশুরবাড়িতে এসে আমি দেখি মাসিদের আদরটা খুব প্যাম্পার বলে মনে হয়, মাসিরা ভীষণ ভালোবাসে, এরকম মনে হয়, আমি অনুভব করি। আমি কখনো পাইনি মাসি পিসিদের ভালোবাসা, আমি কখনো পাইনি।
তো বলে না, অনুভূতি একটা মানুষকে বুঝিয়ে দেয় যে এরা এদেরকে খুব ভালোবাসে। অনুভূতি জিনিসটা বলে না, ভালোবাসা কখনো তুমি কাউকে বলে কখনো বোঝাতে পারবে না, সেটা হচ্ছে অনুভূতির জিনিস যে কে কাকে ভালোবাসে। সেরকমই খুব ভালো লাগে। ওরা যখন ঝগড়া করে আমি বসে বসে হাসি। আজকে তাও ক্যামেরা করেছি, তোমরা দেখেছো। তখন ওর বাবাকে এনতে আসে কিসের জন্য জানো? পাজেলের জন্যে। একটা পাজেল কিনবে সেই নিয়ে এনতে আসছে, বাবাকে মাস্কা লাগিয়ে যাচ্ছে, বাবা দাও না দাও না। এগুলো আমার ভীষণ ভালো লাগে। মেয়েরা বাবার কাছে আবদার করবে, বাবারা মেয়েকে প্যাম্পার করবে, এটা ভীষণ। হ্যাঁ, তবে অন্যায়কে না, এটা ঠিক, বেশি অন্যায়কে প্যাম্পার করা হচ্ছে সন্তানকে রসাতলে পাঠানো, আর কিছু না। তো চলো, অনেক কথা হলো, আজকের মতো আসি, tata, bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকবো। তাই তো, ভালো আমাদের থাকতেই হবে। খারাপ করার জন্য আশেপাশে ডান দিক বাঁ দিকের মানুষজন আছেই কিছু, কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে। রাইট now? চলো।